আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আজকে আমি নতুন একটি লেসন নিয়ে এসেছি, সেটি হচ্ছে Unit-1 Lesson-3, একটা কবিতা O Me O Life by Walt Whitman. যারা এবার নবম এবং দশম শ্রেণীতে উঠেছ, তোমাদের Unit-1 এ Lesson-3-তে একটা কবিতা আছে, সেই কবিতা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, কবিতাটার সামারিটা পড়ে নেই যে ওয়াল্ট হুইটম্যানস পোয়েম, লেখক হচ্ছে Walt Whitman's O Me O Life is about the meaning of life and value of existence. এই কবিতার সামারি হচ্ছে যে এই কবিতায় কবি জীবনের অর্থ এবং যে অস্তিত্ব, বেঁচে থাকার যে মূল্যবোধ, সেটি নিয়ে আলোচনা করেছে। The poem is a series of contrast. এই কবিতায় কবি কিছু কন্ট্রাস্ট ব্যবহার করেছে। কন্ট্রাস্ট মানে তো জানি আমরা, তুলনা করা, বিপরীতমুখী তুলনা। That explore, যা প্রকাশ করেছে, the speakers feeling, কবির যে অনুভূতি, অফ ডিসপিয়ার, হতাশার, অ্যান্ড ফিউটিলিটি, নগণ্যতা, অর্থহীনতার, অ্যান্ড আলটিমেটলি, এবং এক পর্যায়ে, কনক্লুডস, উনি শেষ করেছে, that life is valuable and worth living, জীবনটি মূল্যবান এবং জীবনটা মূল্যবান এবং যে বেঁচে থাকাটা একটা অর্থপূর্ণ। তো এটি কবিতা এখানে হতাশা এবং যে ফিউটিলিটি, মিনিংলেসনেস, ফুলিশনেসনেস, ডিসপিয়ার ইত্যাদি নিয়ে আলোচনা করেছে জীবনে এবং পৃথিবীর। তো একটা পর্যায়ে যিনি আবার জীবনটাকে বলছেন অর্থপূর্ণ, জীবন গুরুত্বপূর্ণ, হ্যাঁ, ইত্যাদি নিয়ে আলোচনা করেছে। সো এটি হচ্ছে একটা শর্ট সামারি। এবার আমরা কবিতা লাইন বাই লাইন পড়ি। আমি তোমাদের সুবিধার্থে আমি কবিতার সাথে বাংলা দিয়েছি। তো ও মি ও লাইফ, হে আমি হে জীবন, ইনি একটা হতাশাময় একটি শব্দ উল্লেখ করেছে জীবন নিয়ে। যে O me O life of the questions of this recurring, হে আমি হাই জীবন, এই প্রশ্নটি বারবার ফিরে আসে। যে of the endless trains of the faithless, যে সীমাহীন প্রশ্নগুলির মধ্যে কি, যে সীমাহীন বা অবিশ্বাসীদের অফুরন্ত ট্রেনের মধ্যে, সীমাহীন যে অবিশ্বাস, ফেথলেস মানে অবিশ্বাস ইত্যাদির মধ্যে, of cities filled with the foolish, যে শহরটা মূর্খতায় পরিপূর্ণ। সো এই শহরের মধ্যে আমরা কিভাবে জীবনে আশা করতে পারি, জীবনে আমরা ভালো থাকতে পারি, জীবনটা কিভাবে একটি অর্থপূর্ণ হতে পারে, কবির একটা হতাশা প্রকাশ করেছে। তারপর দেখো, বলছে of myself forever reproaching myself, যে নিজেকে সবসময় চিরকাল নিজেকে তিরস্কার করছে। For who more foolish than, কে আমার চেয়ে বেশি বোকা, অ্যান্ড who more faithless, কে আমার চেয়ে বেশি অবিশ্বাস্য। যে এই জিনিসগুলো নিয়ে কবি সবসময় তিরস্কার করছে নিজেকে। আচ্ছা, তারপরে বলছে of eyes that vainly crave the light, যে চোখ যে অর্থহীনভাবে আকাঙ্ক্ষা করে, যে চোখ দেখে না, সেই চোখ যখন আকাঙ্ক্ষা করে তার থেকে ভালো কিছু পাওয়া কীভাবে সম্ভব। অফ the objects মিন, নগণ্যতম জিনিস, খুব মানে একদম হীন জিনিস। Of the struggle ever renewed, যে সংগ্রামে নবায়ন কীভাবে আশা করা যায়। তো এটা একটি হতাশামূলক কবিতা। বলছে যে এত কিছু আছে যে লাইফটা তোমার ফুলিশ, তারপরে পৃথিবীটা ফুলিশ, আর অন্ধ চোখ, হ্যাঁ, যে চোখে দেখে না, তো এইগুলির থেকে আমরা কিভাবে ভালো কিছু আশা করতে পারি। তারপরে বলছে of the poor results of all, সবার যে খারাপ রেজাল্টের মধ্যে, ফলাফলের মধ্যে, of the plodding and sordid crowds, মানে আশেপাশে যে তোমার নোংরা এবং শ্রমশীল যে এই ভিড়ের মধ্য থেকে, I C around me, যা আমি চারপাশে দেখতে পাই, সেখান থেকে আমরা কিভাবে ভালো কিছু আশা করতে পারি। Of the empty and useless years of rest, শূন্য এবং অকেজো বছরগুলির মধ্যে থেকে আমরা কিভাবে পেতে পারি। With the rest me intertwined, যা আমার সাথে মিশে আছে। তারপরে কবি প্রশ্ন করছে, the question O me so sad recurring, একই প্রশ্ন, ও হে আমি, খুবই দুঃখজনক, এই জিনিসটা বারবার ফিরে আসে। What good amid this, বলছে এইগুলির মধ্যে, এই হতাশা, এই ফেথলেস, এই খারাপ রেজাল্ট, ফলাফল মধ্যে কীভাবে ভালো জিনিস হতে পারে। ও মি ও লাইফ। অবশেষে কবি এই প্রশ্নগুলির একটি উত্তর দিয়েছেন, নিজে নিজে একটি উত্তর দিয়েছেন। বলছে that you are here, that life exist and identity, বলছে তুমি এখানে আছো মানে বেঁচে আছো, তোমার জীবনে অস্তিত্ব আছে, এটিই পরিচয়, এটিও অনেক বড় কিছু, হতাশার কিছু নেই। That the powerful play goes on, শক্তিশালী নাটক বা জীবন চলেই যাচ্ছে। And you may contribute a verse, আর তুমি এই চলমান যে নাটকের মধ্যে জীবন মানব যে নামে যে স্টোরি, গল্প, সেখানে তুমি অবদান রাখতে পারো, সেখানে তুমিও কবিতা লিখতে পারো। সো এটি একটি যে কবি শুরু করছিল হতাশার বাণী দিয়ে যে জীবনটা এরকম, পৃথিবীটা এরকম, হতাশা, ডিসপিয়ার, ফেথলেসনেস, কিন্তু অ্যাট the end এসে সে আশার বাণী শোনাচ্ছে যে যাই হোক, আমরা যে পৃথিবীতে বেঁচে আছি, আমাদের জীবনটা আছে, অস্তিত্ব, এটাও অনেক বড় কিছু। আর এটি একটি পাওয়ারফুল, শক্তিমান, শক্তিময় নাটক যা চলছে, মানে ইতিহাস, পৃথিবী, জীবনটা চলছে। আর তুমিও এই চলমান নাটকে এই পৃথিবীতে এই জীবনটাকে অর্থহীন করার জন্য তুমি এখানে পংক্তি, মানে তুমিও এখানে অবদান রাখতে পারো। তো এই কবিতার কিছু প্রশ্ন রয়েছে, আমি প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো যে কোয়েশ্চেন অ্যান্ড আনসার। 1 নম্বর প্রশ্ন করছে, What is the main theme of the poem? এই কবিতার মূল থিমটা কি, বিষয়বস্তুটা কি? তো আমরা দেখতে পাচ্ছি যে এই কবিতার মূল বিষয়বস্তু হচ্ছে the main theme of the poem is the showing the tension between despair and hope over the life. জীবনের যে মানুষের মধ্যে যে হতাশা এবং আশা, এরপর যে মানুষের দ্বন্দ্ব বা টেনশন, এটি এই কবিতার মূল অংশ, মূল থিম, বিষয়বস্তু। 2 নম্বর প্রশ্ন বলছে, What recurring questions does the poet mention? কি কোন প্রশ্নটা যেটা বারবার ফিরে আসছে, এরকম প্রশ্ন তিনি উল্লেখ করেছেন। তো আমরা এই প্রশ্ন উত্তরে দেখতে পাচ্ছি লিখছে the poet রিকারেন্টলি কোয়েশ্চেন্স, বারবারই যেটা প্রশ্ন করেছে সেটি হচ্ছে the value and meaning of life, জীবনের মূল্যবোধ এবং অর্থ, and the faithlessness and foolishness of society, সমাজের যে অবিশ্বাসতা এবং বোকামিতা, মূর্খতা ইত্যাদি। তারপর 3 নম্বর প্রশ্ন হচ্ছে, What does the poet mean by useless years? Useless years, অর্থহীন নিষ্ফল বছর বলতে কবি এখানে কি বোঝাইছে? তো আমরা দেখি কি বলছে, the phrase, মানে এই যে এই ফ্রেজ ইউজলেস ইয়ার্স, এই ফ্রেজটি refers to the time spending in meaningless and purposeless. এটা অনেক অনেক বড় করে প্রশ্ন লেখে, অনেক 2-3 লাইন লেখে, আমি তোমাদের সুবিধার্থে একবার সংক্ষিপ্ত মূল জিনিসটা তুলে ধরলাম। তো এই ফ্রেজ দিয়ে বোঝাচ্ছে যে আমরা অর্থহীনভাবে এবং উদ্দেশ্যহীনভাবে যে সময় ব্যয় করি, এটাকেই বোঝাইছে ইউজলেস ইয়ার্স। এরপরে বলছে 3 নম্বর, 4 নম্বর প্রশ্ন, Is age an identity marker? যে কোনো বয়সকে যে কোনো চিহ্নিত করা মার্কার হিসেবে ব্যবহার করা যেতে পারে। What are the attributes of old age? বৃদ্ধ বয়সের কি হয়, বৃদ্ধ বয়সের কি আরোপ হয় বৃদ্ধ বয়সের? তো এই প্রশ্ন উত্তর দেখে আমরা কি লিখছি, Surely age is an identity, হ্যাঁ বয়স একটা চিহ্নিত মার্কার, because কারণ এজ টেলস আস, বয়স আমাদেরকে বলে দেয় how we are treated in society, আমরা কীভাবে সমাজে আচরণ পাবো, কীরকম আচরণ পাবে এটা বলে দিবে বয়স। Old age attributes physical challenges, বৃদ্ধ বয়সে বিভিন্ন শারীরিক চ্যালেঞ্জেস আসতে পারে, যেমন যে শক্তি কমে যেতে পারে, হ্যাঁ বিভিন্ন রকম।
5 নম্বর প্রশ্ন, what did the sordid and plodding means? Sordid এবং প্লডিং বলতে কী বোঝায়? আমি একদম সংক্ষেপে লিখেছি। সর্ডিড মিনস ফিলদি, এখানে এই বানানটা একটু বলেছে, কারেকশন করে ফিলদি একটা এল আছে, হ্যাঁ, ফিলদি ডার্টি, এটা হচ্ছে সর্ডিড। আর প্লোডিং মিনস হচ্ছে টায়ারসাম, লেবরিয়াস ইত্যাদি, হ্যাঁ, ওকে। তারপরে তোমরা দেখো 6 নাম্বার যে what faith does the poet mention here? কি বিশ্বাসের কথা এখানে কবি বলেছেন, কিসের বিশ্বাস? বলছে the poet mentions the lack of faith, যে বিশ্বাসের অভাব রয়েছে এটি, বিলিফ এবং ট্রাস্ট, সবগুলি অর্থই প্লাস একই রকম। সো এই যে এইগুলির যে অভাব রয়েছে মানুষের মধ্যে সেটির কথা উল্লেখ করেছেন। Is there a symbolic meaning of contribute verse? Contribute verse, এটার কি কোনো সিম্বলিক মিনিং রয়েছে? তো অবশ্যই রয়েছে। কন্ট্রিবিউট ভার্স বলতে দেখো কি বলছে, ইয়েস কন্ট্রিবিউট এ ভার্স, এখানে ই হবে, দেখি তো, হ্যাঁ ই হবে এটা। Contribute verse means playing a role to ongoing history of life. Contribute verse বলতে বোঝায় একটা ভূমিকা রাখা, আমাদের যে চলমান জীবন ইতিহাসে কোনো ভূমিকা রাখাটাকে বলা হয়, মানে বলা ভূমিকা যাতে আমরা রাখতে পারি। তো এই কন্ট্রিবিউট ভার্স দিয়ে এই সিম্বলিক মিনিংটা করেছে। 8 নম্বর, do you find the answer section of the poem convincing? তুমি কি অ্যান্সার সেকশনে কোনো প্রকার আশার বাণী শুনতে পাচ্ছ? তো এর প্রশ্ন হচ্ছে ইয়েস, it is convincing, এটি আশার বাণী, কাউকে যে কনভিন্স করার মতন, because কারণ it shifts from despair to hope, হঠাৎ করে এটি হতাশা থেকে আশাতে পরিণত হয়েছে। সো এটি একটি কনভিন্সিং বাক্য। আচ্ছা, তা আশা করি তোমরা এই কবিতা এবং এইগুলি বুঝতে পেরেছ। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি পরবর্তীতে ইউনিট 2 নিয়ে আলোচনা করবো। আমার ইউনিট শেষ, ইউনিট 2 নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।